আজ থেকে কয়েকশো বছর আগে বাংলায় যখন রাজা বাদশাদের শাসন ছিল, তখন রাজা বাদশাদের খাস কামরায় এক শ্রেণীর নারী গান গাইতো, নাচতো, তাদেরকে বলা হতো বাইজি। কি বলা হতো? কি বলা হতো? বাইজি। আজকে দরকার হলে গুগলে সার্চ করবা বাইজি, তাইলে ইতিহাস পেয়ে যাবা। রাজা বাদশাদের খাস কামরায় যারা শরীর দেখাইতো, নাচতো, গান গাইতো, তারা বাইজি। তবে তৎকালীন সময়ে কোন মুসলমানের ঘরের মেয়ে যদি ভুলেও বাইজি গিরিতে নাম লেখাইতো, ওই এলাকার বাকি মুসলমানেরা যে ঘরের একটা মেয়ে বাইজি হয়ে গেছে, ওই ঘরের সাথে তারা সম্পর্ক ছিন্ন করত। ওই বাইজির সাথে কেউ কোনোদিন তার ছেলের বিয়ে দিত না, বিয়ের সম্পর্ক আনতো না। এমনকি বিষয়টা এমন হতো, ওই বাইজিগিরি যারা করতো তারা বুক ফুলে সমাজে চলতো না। সারা রাত রাজা বাদশারা দরবারে গিয়া নাচতো, সকালবেলায় রাজা বাদশারা খুশি হয়ে গলা থেকে একটা মালা।